শুভ সকাল বন্ধুরা, priya blog তোমাদের সবাইকে স্বাগত ও অনেক অনেক ভালোবাসা জানিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করে দিলাম। তো আজকে সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম। দেখো সকালে উঠেই কাজ যা, উঠান ঝাড়ু দেওয়া, এটা হচ্ছে সকালে উঠেই আমার একমাত্র কাজ। তারপরে এটা আমি করি প্রত্যেক দিন সকালে উঠে এই কাজটা আগে করি, তারপর অন্যান্য কাজ করি। তো উঠান বাড়ির অবস্থা মানে বাড়িঘর দূরের অবস্থা খুবই খারাপ। কয়েকদিন তো একদম কাজে হাতই দিতে পারি নাই। সবসময় একটা টেনশান থাকতো, টেনশান করতে করতে মানে কোনো কাজের কথা মনেই থাকতো না, সবসময় ভুলে যেতাম যে এটা করতে হবে ওটা করতে হবে। তো যাই হোক, এখন একটু স্বাভাবিক হয়েছি, তবে এখনও মনের ভয়টা যায় নাই, এখনও ভয় হয়, চিন্তা হয়, সব কিছুই হয়, তবুও এখন একটু স্বাভাবিক জীবনে ফিরে এসেছি। আর দেখো সকালে বাসি কাজকাম সেরে এই যে রান্না করতে চলে এসেছি। এখন রান্না করব হচ্ছে গিয়ে ফুলকপির তরকারি। তো ফুলকপিটা আমার প্রথমে মানে ভেজে টেজে নিয়ে ঝোল টোল দিয়ে জাল দেওয়া হয়ে গেছে, এখন দিচ্ছি ফোড়ন। তো ফোড়ন দেওয়ার জন্য দেখো কড়াইতে জিরা দিয়ে দিয়েছি। তো জিরা ফোড়নটা আবার এটা তুলে রাখবো, যেহেতু আমার রান্নাঘরের অবস্থা ভালো না, সেই কারণে পাটা পুতো এগুলো রান্নাঘর থাকে না, এই জন্য আমি জিরা টেরা বেটে আর কি দিতে পারি না তরকারিতে। সেই কারণে খুবই সহজ একটা পদ্ধতিতে এরকম যখন ফোড়ন দিই তখন ওখান থেকে কিছু জিরা উঠিয়ে রাখি, তো ওটাই পরে নোড়া দিয়ে ডলে ডলে আর কি যখন গুঁড়ো পেস্ট হয় তখন আবার তরকারিতে দিয়ে দিই। এটা করলেও তরকারিতে বেশ স্বাদ আসে। তবুও আমি মনে করি যে কাঁচা জিরে বেটে দিলে যে এরকম স্বাদটা আসে তরকারিতে, এরকম ভাজা জিরার গুঁড়া কিন্তু এরকম একটা টেস্ট আসে না আমার মনে হয়। এখন কার কি মনে হয় সেটা তো আর আমি জানি না, কিন্তু আমার মনে হয় যে কাঁচা জিরে বেটে দিলে তরকারির স্বাদটা খুব ভালো আসে। তো যাই হোক, এই দেখো আমার রান্না হয়ে গেল। আজকে বেশি কিছু রান্না করব না, শুধু এই একটা তরকারি করলাম ফুলকপি দিয়ে। ফুলকপি দুটো ফুলকপি ছিল, তোমাদের দাদাভাই চারটা ফুলকপি আনছিল, তো আমি দুটো রান্না করেছিলাম আর দুটো ছিল। তো একদিন পরে রান্না করতে গিয়ে দেখি আসলে ফুলকপিগুলো এরকমভাবে নষ্ট হয়ে গেছে, কি বলবো। একটা ফুলকপি তো পুরাই নষ্ট, আর একটা ফুলকপি ভালো ছিল। তো আলু টালু দিয়ে যাই হোক একটা তরকারি বানালাম যাতে একবার দুবার আমাদের হয়ে যায়, যেহেতু আমরা তিনজনা মানুষ, আর আমার মেয়েকে তো আর মানুষ মানে ধরা চলে না, ও তো আর খায় না এসব জিনিস, মানে খেতে চায় না, শুধু মাছ আর ঝোল দিয়ে ওর খাওয়াটা হয়ে যায়। সেই কারণে যাই হোক একবারের তরকারিটা হলো। আর এই যে এটা দেখো কাঁকরোল ঝিরিঝিরি করে কেটে একটা আলু দিয়েছি আর পেঁয়াজ লঙ্কা দিয়ে এখন এটা ভাজি করব। লবণ হলুদ দিয়ে এটা ভাজি করব, তবে লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে একটু ঢেকে রাখবো যাতে এটা সিদ্ধ হয়ে যায়, না হলে এরকম করে ভাজতে গেলে অনেকটা সময় লেগে যাবে। আর সকালকের রান্নাটা সত্যি কথা বলতে আমি চুলায় রান্না করে মানে ওর স্কুলের ভাতটা দিতে দেরি করে ফেলছি শুধু, কারণ একটা চুলাতে ভাত রান্না করব, তারপর যে তরকারি ভাজি এগুলো করব, এই কারণে দেরি হয়ে যাচ্ছে। প্রত্যেক দিনই আমি যত তাড়াতাড়ি করার চেষ্টা করি না কেন তবুও দেরি হয়ে যাচ্ছে।
দেখি কবে রান্নাঘরটা গুছাতে পারি, তখন আর এই কষ্টটা আমার হবে না। একবারে দেখা যায় ভাতের সঙ্গে সঙ্গে একটা তরকারি হয়ে গেল, একটা ভাজি হয়ে গেল, মানে খুব দ্রুতই হবে আমার মনে হয়। আর রান্নাবান্না করে এনে এই যে লোটাসের পাপার খাওয়া হয়ে গেছে, লোটাসেরও খাওয়া হয়ে গেছে। আর আমি এখন ওদের জন্য ভাত গোছাচ্ছি। আর আজকে সকাল থেকেই বৃষ্টি পড়ছে জানো, উঠান ঝাড়ু দিলাম, তারপর থেকেই বৃষ্টি, বৃষ্টির মধ্যেই রান্না করেছি। কিন্তু বৃষ্টি পড়ার জন্য লোটাসের পাপা আজকে একাই স্কুলে যাচ্ছে, লোটাসকে আজকে স্কুলে নেবে না। বললো যে এই বৃষ্টির মধ্যে ওকে আর নিয়ে যাব না, ও থাক বাড়িতে, তোমার কাছে থাক। তো সেই জন্য ওকে আর নেবে না, ও একাই যাবে। ওর টিফিনটা গুছিয়ে এক বোতল জলও দিয়ে দিচ্ছি, বললো যে এক বোতল জল দাও, কারণ আগে যে বোতলটা ওকে দিয়েছিলাম সেই বোতলটা নাকি নষ্ট হয়ে গেছে না কি যেন কি যাই হোক হয়ে গেছে। তো সেই কারণে আজকে আবার নতুন একটা বোতল বের করে ওটাতে জল ভরে দেব, ঠিক আছে। তারপরে ওরা চলে গেল। আমার প্রচুর কাজ আজকে, শরীরটা না মানে কেমন একটা লাগছে, শুধু ঘুম ঘুম পাচ্ছে, মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি। তবে ওরা স্কুলে যাওয়ার পরে আমি না সত্যি সত্যি ঘুমিয়ে পড়েছিলাম। আমার এত পরিমাণ ঘুম এসেছিলো যে ঘুমিয়ে পড়ে তারপরে উঠে আবার অন্যান্য কাজ করেছি। তাছাড়া কাজ করার মতো এনার্জি আমার ছিল না সত্যি কথা বলতে। তো দেখো এখন ওদের মানে ওর আর কি লোটাসের পাপার টিফিন গোছানো আমার হয়ে গেছে। তো এটা একটা ব্যাগের ভিতরে ভরে তারপরে দিয়ে দেব, কারণ ওর একটু বেরোতে দেরি হবে। আমি এটা করে যদি আবার গরুর ওখান থেকে ঘুরে আসতে পারি আমার একটা কাজ হয়ে যাবে। সকালে 9টা 9:30 পর্যন্ত মানে যতই চেষ্টা করি সব কাজ করার কিন্তু হয় না, কারণ ওদের পিছনে আমাকে সময় দিতে হয়। তো এই দেখো লোটাসের পাপা চলে গেছে স্কুলে, ওকে তো ব্যাগপত্র দিয়ে আসলাম। তারপরে এখন চলে আসলাম ঘরে। তো ঘরটার অবস্থা এমন হয়েছিল, বিছানা টিছানা একদম খারাপ হয়েছিল। যেহেতু এই ঘরটাতে আমরা কেউ আসিও না, আবার শোয়াও হয় না। আমি মাঝে মধ্যে একটু আসি, এসে একটু শুয়ে থাকি, কি ভিডিও এডিট করলাম এরকম। আর ঠাকুর ঘরে তো আসতে হয়, ঠাকুর ঘর লেপা পোছা, তারপরে পুজো দেয়া, তারপরে হচ্ছে গিয়ে তোমার ইয়ে করা, সন্ধ্যা ধরানো, এসব কাজে আসতে হয়। তো সেই কারণেই প্রত্যেক দিন বিছানাটা আমার গোছাতেই হয়। তারপরেও এসে মেয়ে এসে গোদ্দাগাড়ি করে ওগুলো নোংরা করে ফেলে। আর এই যে এখানে দেখো কারেন্টের তারটা একদম ছাড়ানো ছিল, তো ভাবলাম যে তাহলে আমি কারেন্টের তারটা গুছিয়ে এখানে বেঁধে দিই, তাহলে আর ছড়িয়ে ছিটিয়ে থাকবে না, এক জায়গা থাকবে। আর এখানে মেয়ে টেবিলের অবস্থা কি বলবো, যতই গুছিয়ে রাখি না কেন ও একটুও গোছায় না। মানে এত যে বলি জায়গার জিনিস যেখান থেকে নেবে সেখানেই রাখবে, কিন্তু কথা বললে শুনে না। মানে এটা ওকে দিয়ে করানো যায় না। ও বলে তুমি আছো তুমি করবা।
তো কী আর করব। তারপরে এই টেবিলটাও গুছিয়ে নিচ্ছি, বিছানাটাও গোছানো কমপ্লিট, এখন টেবিলটাও গুছিয়ে নেব, তাহলে আমার এ ঘরের কাজ যাই হোক মোটামুটি হয়ে যাবে। আবার ও ঘরের সব কাজই পড়ে আছে, জিনিসপত্রে খুব ধুলোও পড়ে গেছে, সেজন্য একটু ভাবছি একটু হালকা পাতলা মোছামুছি করব, পুরোটা না। সেদিন তো ঘর দুয়ার সব ঝাড়লাম আমি আর তোমাদের দাদাভাই মিলে। আর আজকে এই যে আমি একটু ড্রেসিং টেবিলটা মুছে নিচ্ছি চারপাশটা, মানে হালকা করে, বেশি না। আর এই যে ফুলটা দেখালাম এটা আমার মেয়ে বানিয়েছে, তো ওকে জিজ্ঞাসা করছি যে এটা কি ফেলে দেবো না রেখে দেবো, কারণ রেখে দিলে ও এখানে ওখানে ফেলে রাখছে, তাহলে বাইরে ফেলে দেওয়া ভালো। তো মেয়ের কাছে জিজ্ঞাসা করলাম, বললো আচ্ছা ঠিক আছে ফেলে দাও, তো ওটা ফেলে দিলাম। আর এই যে দেখো সমস্ত বালিশ টালিশ এই চেয়ারের উপরে নিয়ে এখন বিছানাটা ভালো করে পাট পাট করে পেতে দেবো। আর মেয়ে যেহেতু স্কুলে যায়নি, সারাদিন এই বিছানাতেই থাকবে, এখন যদি না গোছায় পরে আরও গোছাতেই দেবে না, সেই জন্য চলে আসলাম গোছাতে। আর বিছানা গোছাতে যে কি বিরক্তকর লাগে কি বলবো, এদিকে ও পাশে যাওয়া যায় না, তারপরে এই পাশটাতে এরকম একদিকে গোছায় আবার ইয়ে হয়, ওরা বিছানাতে বসলে একদম দুমড়ে মুচড়ে মানে এক জায়গায় নিয়ে যায়, কুঁচকে ফেলে। জানি না বিছানাতে একটু ভদ্রভাবে বসলে কি হয়, আমি সেটাই বুঝি না বাপু। তারপরে আর কি, তবুও প্রত্যেক দিনের কাজ এটা, বিছানাপত্র গোছানো এটা প্রত্যেক দিন করতে হয়। যতই ভাবি যে আজকে করব না, কিন্তু যখনই ঘরে আসি না তো ঘরটা এরকম এলোমেলো দেখলে আমারই খারাপ লাগে, সে কারণে এই ঘরটা গোছানোর জন্য আমাকে আসতেই হয় আর গোছাতেই হয়। যতই ওদের উপর বকাঝকা করি না কেন যে তোমরা এরকম কেন, নোংরা কেন, পরিষ্কার করে রাখো না, একটু বিছানাটাও তো তুললে পারে, তবুও তো তোলে না, সে আমাকেই করতে হয়। বাইরের কাজ ঘরের কাজ সব একা হাতে সামলাতে হয়। দুটো গরু আছে, আবার এদিকে যদি পড়ে থাকি তাহলে ওদের অবস্থা খারাপ হয়ে যায়, ওদের দিকেও আমার সময় দিতে হয়। তো সব মিলিয়েই সংসার, না হলে কি আর সংসার হয় বলো? কষ্ট তো করতেই হবে সংসার করতে গেলে। আর যত কষ্টই হোক না কেন সংসারটা খুঁটিনাটি সব কিছু গুছিয়ে তারপরে তো হবে, তাছাড়া তো সম্ভব নয়। আর এখন আমি ঘরটাও ভালো করে একটু ঝাড়ু দিয়ে নেব, যেহেতু নোংরা টোংরা পড়েছে। আর ওই একটা ঝুড়ির ভিতরে যত নোংরা ছিল সব পরিষ্কার করলাম। তারপরে দেখো চলে এসেছি একদম সন্ধ্যার সময়, সন্ধ্যার পরে সমস্ত কাজ করে।
বাইরে গাইড নেই।
না, তোমার ঠিকানার গায়ে জানি না। কয়বার কই বাবা কই, কয়বার বাবারে কইছি বাবা আমার।
তো বন্ধুরা দেখো, এই যে আজকে সন্ধ্যার আগে রান্না বান্না সব কমপ্লিট করে ফেলেছি। রাতের রান্না প্রত্যেকদিন রাত্রে যখন রান্না করতে যাই তো মেয়েকে বই পড়ানোর আসলে খুবই মানে অভাব হয়। ওর বাবা বসে বাইরে বসে মানে ফোন দেখছে আর ও ঘরে একা একা পড়তেছিল। আর আমি এখন আসলাম, দেখো দুপুরে স্নান করে আমার চুলটাও শুকোয়নি আজকে। দুপুরে স্নান করার পরে একটুও বসিনি, সব কাজ কমপ্লিট করলাম, গরুর খড় টর কাটা থেকে শুরু করে মানে যাবতীয় যা।
আমার শিখাই
সকালে আজকে তেমন কাজ করতে পারিনি তো, তো সেই কারণে বিকালের দিকে আজকে সমস্ত কাজ করতে হয়েছে। আর রান্না বান্না কমপ্লিট করে হাত মুখ ধুয়ে একবারে সন্ধ্যা টন্ধা ধরিয়ে এবার আসলাম মেয়ের এখানে। মেয়ে বই পড়ছে, ওকে একটু সাহায্য করব, তারপর একটু চাটা করব।
মা মা মামা যে আমরা যখন মামা বাড়ির জন্মদিন করেছি না, এটা করেছিলাম।
তো চলো মেয়েকে একটু বই পড়াই, কারণ এখন ওর দিকে সময় দিতে হবে, এখন আর মানে কথা বললে হচ্ছে না, ওকে একটু সময় দিই, পরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো, ঠিক আছে?
দেখো এখন একটু চা করে আনছি। আর এখানে আমার মেয়ে আমার পিছনে কেন বলো তো, আমি বারবার করে দেখানোর চেষ্টা করছি ক্যামেরা দিয়ে, কিন্তু ও আমার পিছনেই থেকে যাচ্ছে। দেখো ভূত সেজেছে, বললো যে মা আমি ভূত সাজছি, তো সেই কারণে বসে বসে একা একা ভূত সাজছিল। তো যেহেতু আমি চা করে আনলাম তো ওকে ডাক দিলাম, তাই জন্য ও ক্যামেরার সামনে আসবে না, পিছনে পালাইছে। ওকে দেখানোর আমি খুব চেষ্টা করেছি কিন্তু দেখাতে পারিনি। তবে চা খাওয়ার সময় তো ও বেরোবেই। ওর ওটা হচ্ছে গিয়ে এই যে দেখো ওর ফাইনাল লুকটা, এরকম ভূতের মতো করে সেজেছে। ঠিক আছে, তো চলো সবাই মিলে চাটা খেয়ে নিই, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একবারে ডিনারের সময়। তো চলো আজকে রাত্রে ডিনার, দেখো রাতের খাবার ছিল এই যে গোছিল মাছ বললাম, ওটা বাটি ভাতরি করেছি, আর ছিল পেঁপে ভাজা। তো আজকে রাতের খাবার এটাই। তো রান্নাটা ভেবেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু তখন একটু ব্যস্ত ছিলাম দেখে আর তোমাদের সঙ্গে রান্না বান্না শেয়ার করা হয়নি। তো যাই হোক, এটাই হচ্ছে আমাদের রাতের খাবার। ওদের সবার খাওয়া হয়ে গেছে, লোটাসের খাবার, লোটাসের পাপার সবার খাওয়া হয়ে গেছে। আমি সবার পরে খাচ্ছি আজকে, একা একাই বসে বসে খাচ্ছি। তো চলো আজকের মতো ব্লগটা শেষ করে দিচ্ছি খেতে খেতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। Good night.